এই সেই আকর্ষণীয় রান্না, ঠিক আছে? জমে ক্ষীর হয়ে যাবে একদম। কুমড়ো পুঁই শাকে, উফ, দারুণ সেন্ট বেরিয়েছে না, আর কি বলবো, একদম পুরো মজে গেছে, একটুও জল দিইনি এর মধ্যে। বন্ধ করো দেখি দুজনে, চোখ বন্ধ করো। না, চোখ বন্ধ করে ঘুমাও ঝপ করে।
মা, বোনকে আমাকে তুমি জল দিতে পারো না? না।
না, জোন খেতে নেই, জোনটা দিয়ে দাও এপারে। দু গামলি কাচাকাচি করলাম, মেয়েকে নিয়ে এলাম, স্নান করিয়ে খাইয়ে দিলাম, দিয়ে বিছানায় তুলে দিয়েছি। আর দু গামলি কাচাকাচি করেছি। দেখো জামা কাপড় ভিজে, বিশ্বাস হচ্ছে না তোমাদের? দেখো ভিজে জামা কাপড় সব ভিজে, দেখো সব ভিজে, সব পুরো ভিজে, পুরো ভিজে জামা কাপড়। ঝটপট স্নান করে নিই, তারপর পুজো করে নিই। দেখো পুজো করা হয়ে গেছে, এইমাত্র পুজো করলাম। পুজো করা হয়ে গেছে, এদিকে ছেলে মেয়েও ঘুমিয়ে গেছে। এখন একটু খাবো। এখন দেখি কটা বাজে। এখন বাজে 14টা 22, 21, মানে 2টো 21। কী হলো, বাপরে বাপ, কাক দেখো কি করছে। কাকটা এমন এসে ঝাপাস করে বসলো, হাঁসটা ভয় পেয়ে মানে একদম জলে নেমে গেছে হাঁসটা। এই যে কাকটা, তো গেট খুলে এলাম কাককে বিস্কুটটা দেবো বলে, আর পালিয়েছে। এখানে হাঁসগুলো বসে আছে না, ওই জন্য সব পালিয়েছে ভয়ে কাকটা। এই দেখো খাবার নিয়ে বসে পড়েছি। এটা কুমড়ো চিংড়ি, ঠিক আছে? আর এদিকে মাছের ঝোল আছে, এটা কলা ভাজা আছে, এটা কাঁচকলা আলু মাছের ঝোল, এটা কলা ভাজা, ঠিক আছে? এখন খেতে বসছি। সকাল থেকে যে শরীর খারাপ বলে আর টাইম পাইনি একদম বড় মশাইয়ের সাথে কথা বলবো বলে। এখন খেতে বসি, আর খেতে বসে ফোনটা করি, কথাও বলে নিই একটু। আমার জন্য কালকে একটা গিফট পাঠিয়েছে, খুব সুন্দর গিফট, সেটাও শেয়ার করবো, ঠিক আছে? বাবা ধর, বাবা ধর,
আমারটা কোথায় গেল?
তাড়াতাড়ি ফিনিশ করো। মানালি নাও তোমার এটা, তাড়াতাড়ি ফিনিশ করো। মানালি পুরো ফিনিশ করো খেয়ে ঝপঝপ করে।
তোমার
যে মানালি দ্বীপ পড়তে চলে গেছে বিকেলবেলা, আরে বলেছে মা আজকে কিন্তু বানাবে, টেস্টি টেস্টি খাবার বানাবে। এই যে আতপ চাল আর বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে পেস্ট করে নেবো, একটু জল দিয়ে জল দিয়ে পেস্ট করবো এইরকম করে। মানাকে পড়তে গেছিলো, মানা চলে এসছে, এই যে দীপও চলে এসছে।
হাই বন্ধুরা,
কেমন মজা হচ্ছে দুজনের?
হেব্বি মজা হচ্ছে।
আমারও হেভি মজা।
হ্যাঁ, গ্যাসের কাছ থেকে সরে এসো এদিকে। এদিকে চাল আর বিউলির ডাল ভালো করে পেস্ট করে নিয়েছি।
চল এখানে না
আজ বানেগা ইডলি, ইডলি বানেগা ইডলি।
ও মামা, দেখো মা,
আর জল বসিয়ে দিয়েছি এরকম পরিমাণ মতো, দিয়ে একটা ছাঁচ প্রথমে বসিয়ে দিতে হবে। এরকম ছাঁচটা বসিয়ে দিলাম, দেওয়ার পরে এরকম দেখো, এরকম চারটে ছাঁচে চারটে দিতে হবে। এই দিলাম, এ দেখো এরকমভাবে দিতে হবে। পরের পাটটা ফিরে এরকম একটা সেট করতে হবে, ঠিক আছে।
আমি এখানে থাকবো, তুই
এদিকে দেখো দীপের কাণ্ড দেখো, দীপ আর মানালি একদম কোথাও উপরে উঠেছে। এই নিচে লাভ দেখি, নিচে লাভ হয়ে গেলে দেবো, হয়ে গেলে দেবো।
না না
নিচে লাভো, নিচে লাভো, দেখতে হবে না গ্যাসের কাছে লাভ দেখতে হবে না, চল আগে লাভ আয়।
দেখছি আমরা।
না,
এই যে হচ্ছে দেখো, লা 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 লা।
আমি খাবো।
কে খাবে?
আমি একটা, দুটো, তিনটে, তিনটে।
কটা?
আমি আটটা খাবো, আটটা খাবো, আটটা।
আমি পাঁচটা খাবো, পাঁচটা, পাঁচটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি দেখবো কে কটা খেতে পারে, ঠিক আছে।
আমি ছটা খাবো, ছটা, ছটা।
এই যে মুগফলি বাদাম আর একটা হচ্ছে লাল লঙ্কা পিষে নেবো এখন চাটনির জন্য। নারকোল নেই তো কি করবো, কারি পাতা দিয়ে আর সর্ষে দিয়ে ফোড়ন দিয়ে দেবো, মানে চাটনি। এই দেখো, ওয়াও, এখন তুলে নেবো চার সাইড দিয়ে। দেখো এরকমভাবে। আগে যখন আমি এটা বসিয়েছিলাম না, তখন ওই তেল দিয়ে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম হাত দিয়ে, হাত দিয়ে, কেউ ব্রাশ দিয়েও করে দিতে পারবো, অসুবিধা নেই, ঠিক আছে। এরকম খোলা হয়ে গেল, আবার পার্ট টু পার্ট খুলবো। এই এরকম চারটে পার্ট আছে।
আমি একটা খুলি।
আচ্ছা ও খুলুক। আর এই কারি পাতা এনে রেখেছি, ফোড়নে দেবো।
ঠিক আছে, ঘেটে গেল।
আমি আমি আমি
না, মানালি খোলার চেষ্টা করছে, একটা তোলার চেষ্টা করছে।
এই দেখো, আমি ভুলে গেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়েছে, নাও।
এইটা আবার এটা খুলবো।
আচ্ছা করো, তাড়াতাড়ি করো। সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা ফোড়ন দেবো। এই দেখো একদম চাটনিটা এর মধ্যেই করে নিলাম, বাসনে ঢেলে নেবো ঘরে গিয়ে। দারুণ টেস্টি, সুগন্ধ বেরিয়েছে দারুণ।
আমি ঠান্ডা খুলে নাচতে বলছি।
চলো, এই যে চাটনি, চাটনির সাথে ইডলি। তো বাবু তো এখন দেখো না, ও ইডলি খাচ্ছে সবজির সাথে, সবজি নিয়ে বসে পড়েছে। এটা করে খাবি না, ফ্রিজে রাখতে হবে। এটা খেয়ে দেখ, দারুণ টেস্টিটা।